মানে পুরো ভাই ধরতে গেলে পুরীর মতন এখানে কপি রথ। এখানে দেখতে পাচ্ছ গ্রিলগুলো দেখো যে কত সুন্দরভাবে দিয়েছে চারিদিকে,
রথের মেলা হয়তো অনেকে দেখেছে, কিন্তু কাঠের তৈরি তিনটে রথ, আর যা পুরীর আদলে তৈরি,
একদম পুরীর মতনই রথযাত্রা।
একদম আমরা।
আর এইখানে সমস্ত ঘোড়া রাখা আছে যেগুলো রথে আর মানে কালকেরই লাগানো হয়ে যাবে। এখানে আছে রথের দড়ি। জয় জগন্নাথ, রাধে রাধে। যাক, এখন চলে এসেছি আমি বেলঘরিয়াতে। আর বেলঘরিয়াতে এসেছি কারণ একটাই কারণ, আর মাত্র দুদিন বাকি রথ। আর এই বেলঘরিয়া রয়েছে রথতলা রথযাত্রা রয়েছে বিশেষ কারণে হয়েছে অন্যতম। তার কারণ একটাই হয়েছে, এইখানে পুরো পুরীর মতন রথযাত্রা হয়, পুরো পুরীর মতন, মানে সে অনেকে আবার এখানে মিনি পুরীও বলে। যার ইচ্ছা আছে, স্বপ্ন আছে না যে পুরীতে যে রথযাত্রা দেখবে, যদি তার স্বপ্ন পূরণ না হয় এই বছর, আমি বলবো যে বেলঘরিয়ায় রথতলায় একবার এসে ঘুরে যাও। পুরো ভাই কপি, মানে দেখলে বুঝতে পারবো না এটা পুরীর রথ না হচ্ছে বেলঘরিয়ার রথযাত্রার রথ। আর তোমরা যদি এই রথযাত্রায় যেতে চাও, পুরো একদম এই ভূগর্ভ থেকে বেরিয়ে আসবে 1 নম্বর প্ল্যাটফর্ম থেকে, আর বেরিয়ে সোজা দেখবে অটো স্ট্যান্ড এখানে আছে। আর চলো এখন আমি রাস্তা থেকে এখন সামথিং যাবো ওদিকে, পুরো এই ব্রিজের নিচ থেকে। আর এই 1 নম্বর প্ল্যাটফর্ম থেকে বেরিয়ে একদম আমি সোজা চলে এসেছি এখন অটো স্ট্যান্ডের কাছে। চলো এখান থেকে অটো নিয়ে যাবো। আর এই হচ্ছে অটো স্ট্যান্ড, এখান থেকে যাবো এখন দেখি। বেলঘরিয়া স্টেশন থেকে এখন অটো নিয়ে নিয়েছি, আর এখন যাচ্ছি রথতলায়। আর চলো আমার এখন 10 মিনিটের মতন সময় লাগবে, এই পুরো রোডের উপরে আছি। এইমাত্র নামলাম হচ্ছে রথতলাতে। আর প্রথমে এই দেখো পোস্টার, রথযাত্রা 2024। আর চলো এখান থেকে একটুখানি সামনে যেতে হবে, আর যে প্রথমে এখন দেখি যে কেমন ভাবে সেজে উঠেছে। ওরা হচ্ছে দিদি, চলো এই সামনেই হয়েছে রথ, একদম মানে একদম কপি, পুরো একদম পুরীর মতন রথযাত্রা এখানে হয়। আর আমি দেখে গেছি, তাই ভাবলাম যে তোমাদের কাছে একটু শেয়ার করি, তাই চলে এসেছি এখন। ঠিক আছে, ঐতিহাসিক রথযাত্রা 2024 উৎসব। জয় জগন্নাথ। দেখ ফাইনালি এখন চলে এসেছি রথতলায়, সেই বিখ্যাত রথ। আর এইখানে প্রায় পুরো কাজ শেষ। আর এই হয়েছে রথ, আর কাজগুলো দেখো কত সুন্দরভাবে কাজ করা হয়েছে এখানে, ঠিক আছে, মানে পুরো পুরীর মতন রথ। এখানে তিনখানায় বড় বড় রথ, আর কলকাতার মধ্যে সব থেকে বড় রথ হয়েছে এই যে বেলঘরিয়া হয়েছে রথতলায় রথ।
এই রথের উচ্চতা কিন্তু প্রায় 30 ফুট। আর রথের গায়ে এত সুন্দর কাজ করে ফুটিয়ে তোলা হয়েছে না, দেখলে মনে করবে একদম পুরীর মতন। প্রত্যেকটা রথের গায়ে খুব সুন্দরভাবে কাজ করে তুলে ধরেছে এখানে।
এখন যে রথের সামনে আমি দাঁড়িয়ে আছি এটা হচ্ছে জগন্নাথের রথ। আর এই যে তারপর হয়েছে এই যে পিছনে যে রথটা দেখতে পাচ্ছ, এটা হয়েছে মা সুভদ্রার রথ, ঠিক আছে। আর তারপরে হয়েছে দাদা বলরাম। আর এখন চলো ভালো করে এখন দেখাই, উপরে এখন কাজ হচ্ছে এখানে।
প্রত্যেকটা রথে কিন্তু 16টা করে চাকা আছে। আর হ্যাঁ, এই চাকাগুলো কিন্তু সম্পূর্ণ কাঠের তৈরি, মানে পুরোটা রথ হয়েছে কাঠেরই তৈরি। আর এই রথের গায়ে এত সুন্দরভাবে পেন্টিং করেছে, মানে ছবিগুলো ফুলের খুব সুন্দরভাবে ফুটিয়ে তোলা হয়েছে। সম্পূর্ণ রথের গায়ে এরকমভাবে কিন্তু ফুলের ছবি আঁকা আছে। আর শুধু ফুলের ছবি না, অনেক কিছু ছবি আঁকা আছে, যেটা দূর থেকে দেখলে অনেক সুন্দর মনে হবে তোমাদের।
এখন চলো ভিতরে প্রবেশ করে গেছি। আর এখন তোমাদের ভালো করে একবার বলি, সবার সামনে যে রথটা রাখা আছে না, এটা হচ্ছে জগন্নাথের রথ। এই যে ভাই দেখতে পাচ্ছ কত সুন্দরভাবে কাজ হয়েছে। আর এই যে রথটা রাখা আছে এটা হচ্ছে মা সুভদ্রার রথ। এই যে এখানে খুব সুন্দরভাবে কাজ করা হয়েছে। আর সবার পিছনে যে রথটা রাখা আছে যেটা এখন যাচ্ছি, সেটা হচ্ছে দাদা বলরামের রথ। এখান থেকে চলো। আর এই যে হয়েছে দাদা বলরাম রথ। পুরো ভাই ধরতে গেলে পুরীর মতন এখানে কপি রথ। আর কেউ যদি পুরীতে কোনোদিন না যেয়ে থাকো, যে ভাবো যে কেমন রথ হয়, একদম এসে এখান থেকে ঘুরে যেতে, তাহলে সম্পূর্ণভাবে বুঝে যাবে যে পুরীতে কেমন রথ তৈরি হয়, কেমন কি সব মানে কাজগুলো ভাই সম্পূর্ণ এক। এই যে হাতের কাজ এখানে সেম ভাবে তুলে ধরেছে। প্রত্যেকটা রথে কিন্তু 16টা করে চাকা আছে, তাও হচ্ছে কাঠের। আর এখানে চাকার যে মানে পেন্টিংটা করেছে কত সুন্দরভাবে করে ধরেছে, কত ধৈর্য ধরে করেছে। আর এইগুলো হচ্ছে লোহার পাত দেওয়া আছে, দেখতে পাচ্ছ। আর এইখানে দেখো পুরো কি সুন্দরভাবে এক একটা ছবি তুলে ধরেছে, মানে সেরা ভাবে তৈরি করেছে। রথের কাজ প্রায় না শেষ, আর আমি এখন একটু উপরে উঠবো। জয় জগন্নাথ। চলো ভাই উঠতে পারছি, এটা অনেক সৌভাগ্য। এইখানে কিছু ছবি দেওয়া আছে, যারা যারা রথের কাজ করেছে সবার ছবি একটা করে দিয়ে দিয়েছে। আর পুরো রথ যখন তৈরি হবে না, পুরোটা এইরকম দেখতে হবে, পুরো পুরীর মতো সম্পূর্ণ দেখতে পেয়েছো। তারপর এইখানে রথের চাকা তৈরি হয়েছে, সেই ছবিগুলো এখানে তুলে ধরেছে। যারা যারা আসবে অবশ্যই দেখবে। চলো এখন যাচ্ছি দাদা বলরামের রথে। আর এইখান থেকে পুরো চলে এসেছি। এই হয়েছে দাদা বলরামের রথ।
দাদা বলরাম ঠিক এই জায়গাটায় বসবে। আর এই যে পিছনের ব্যাকগ্রাউন্ড কত সুন্দরভাবে ফুটিয়ে তুলেছে। আর উপরে যে দেখতে পাচ্ছ না, পুরোটা কিন্তু কাঠেরই তৈরি রথগুলো।
রাধে রাধে। যাই হোক, আমি যে রথে উঠতে পারবো এটা আমার অনেকটা অনেক ভাগ্যবান। যখন যেদিন রথ হবে এখানে যা ভিড় হবে বুঝতে পারছো, মানে এক বিন্দু জায়গা পাবে না। আজকের এসে আমি উঠতে পেরেছি, সত্যি খুব হ্যাপি, অনেক আগে হলেও। যাই হোক চলো এখন তোমাদের সম্পূর্ণ আমি ঘুরিয়ে দেখিয়ে দিলাম। এখন তোমাদের মন্দিরটা দেখাবো যাচ্ছি। আর এই যে আরেকবার দেখিয়ে দিই, এক উপরে না এগুলো হচ্ছে কাপড় দেওয়া হবে, ঠিক আছে? ওই যেগুলো ফাঁকা দেওয়া আছে পুরো পুরীর উপরে রথের যেরকম কাপড় দেওয়া হয় না, সেম এখানে এগুলো কাপড় দিয়ে ঘেরাও দেওয়া হবে। আর এই সাদা এগুলো একটু ডিজাইন ফিজাইন করা হবে, মানে একটুখানি 10% কাজ বাকি আছে যে আজকের মধ্যে হয়ে যাবে, আর বাদ বাকি কাজ তো পুরো কমপ্লিট হয়ে গেছে। এখানে দেখতে পাচ্ছ গ্রিল গুলো দেখো যে কত সুন্দরভাবে দিয়েছে চারিদিকে, এখানে সব এখানে গ্রিল যাতে বাচ্চারা না পড়ে যায়। আর এই সাইডে এরকম দেওয়া আছে, সব হয়েছে গ্রিল। এখন আমি চলে এসেছি একটু সোমনাথ দাদার সাথে কথা বলতে। আর দাদা এখানে আছে। দাদা বলো, কতদিন ধরে এই রথযাত্রা হচ্ছে?
রথযাত্রা উৎসব আমাদের ওখানে প্রায় রথতলা জগন্নাথ মন্দিরে প্রায় 200 বছর, মানে এই রথতলায়।
হ্যাঁ,
কিন্তু আমাদের মন্দির প্রতিস্থাপন হচ্ছে 7 বছর, রথযাত্রা উৎসব এবার 3 বছরে পড়লো।
মানে 3 বছর ধরে রথ হচ্ছে,
হ্যাঁ, পশ্চিমবঙ্গের মাটিতে রথের মেলা হয়তো অনেকে দেখেছে, কিন্তু কাঠের তৈরি তিনটে রথ, আর যা পুরীর আদলে তৈরি।
একদম পুরীর মতনই রথযাত্রা।
একদম আমরা চিন্তা করি বা চেষ্টা করি যে পুরীতে যে যে কাঠের রথ তৈরি হয়, অসন, ধৌরা, ফাঁসি, সামা, সেই সমস্ত কাঠ এখানে ব্যবহার হচ্ছে। আর তার সঙ্গে সঙ্গে পুরীর মন্দিরে, শ্রী মন্দিরে যারা রথ বানায় সেই মহারানাদের নিয়ে এসে রথ তৈরি, তাদের দ্বারায় কাপড় তৈরি, তাদের দিয়েই সমস্ত কিছুর ব্যবস্থা এবং পূজা অর্চনা।
এই বছর বিশেষ আকর্ষণ কি? বিশেষ আকর্ষণ?
এবছরের বিশেষ আকর্ষণ সমস্ত নাগা সন্ন্যাসীরা আসছে, প্রায় 100-র উপরে সারা ভারতবর্ষের থেকে নাগা সন্ন্যাসীরা আসছে রথের দড়ি টানতে। তার চাইতেও বড় কথা, আমাদের শ্রী চৈতন্যদেবের যে যুগল চরণ বিষ্ণুপ্রিয়া দেবীর কাছে যিনি যে রেখে গেছিলেন, সেই যুগল চরণ নবদ্বীপ থেকে, নবদ্বীপ ধাম থেকে প্রভুর যুগল চরণ 13ই জুলাই এবং 14ই জুলাই আমাদের প্রভুর জগন্নাথ দেবের যে এখানে গুন্ডিচা মন্দির, সেইখানে উপবিষ্ট হবে, সেখানে থাকবে। সমস্ত মানুষ আসুক। আর প্রভুর নামে এইবার থেকে আমরা শুরু করেছি, সমস্ত ভক্তরা আসুন, নিঃস্বার্থ দান, রক্তদান, সেই নিঃস্বার্থ দান প্রভুর জন্য আপনার রক্ত যেন প্রভুর চরণে ফুল হয়ে বর্ষায়, সেই চাওয়া আমাদের প্রত্যেকের কাছে। সেই রক্তদান শিবির অনুষ্ঠিত হচ্ছে 14ই জুলাই আমাদের গুন্ডিচা মন্দিরে। সেইখানেই আমাদের যুগল চরণ থাকবে। সবাই আসুন, দর্শন করুন, প্রভুর রথ দর্শন করুন। আর 15ই জুলাই আমাদের পুণ্যযাত্রা, সেই পুণ্যযাত্রায় আপনারা আসলে আপনাদের সত্যিই মজা হবে। জয় জগন্নাথ।
জয় জগন্নাথ। এতক্ষণ দাদার সাথে কথা বললাম, আর তোমরা সমস্ত কিছু জানতে পারলে। আর এইখানে সমস্ত ঘোড়া রাখা আছে যেগুলো রথে আর মানে কালকেরই লাগানো হয়ে যাবে। এক একটা রথে চারটে করে ঘোড়া লাগানো হবে। এখানে দেখছো চারটে, এই চারটে, এখানে সমস্ত কিছু ঘোড়াও রেডি হয়ে গেছে। আর এই যে, আর এবছরে বিশেষ আকর্ষণ হয়েছে নাগা সন্ন্যাসীরা আসবে। এখানে আছে রথের দড়ি, সমস্ত কিছু এখানে রাখা আছে। আর এই হচ্ছে মন্দিরের ভিতর, এখানে সমস্ত রকমের ফুল রাখা আছে, যে ফুল এখন এখানে কাজ হচ্ছে। মানে তোমরা সবাই আসো, এত সুন্দর একটা রথযাত্রা সবাই মিলে মিলিত হও। এখানে সবাই এখন ফুলের কাজ করছে। আর এখানে তোমরা যদি দেখো যে রথযাত্রা 2024-এ ফুল যে কি কি অনুষ্ঠান সূচি এখানে রাখা আছে, 7ই জুলাই কি কি অনুষ্ঠান হবে, ঠিক আছে। ভোর ছটায় হয়েছে মঙ্গল আরতি, 12টা 30 মিনিট হয়েছে প্রভু আরতি, তারপর সন্ধ্যা 6টায় ভগবতী পাঠ, সন্ধ্যায় অনুষ্ঠান আছে, অনেক অনুষ্ঠান আছে, তোমরা আসো, ঠিক আছে। সমস্ত কিছু রেডি। আর ওই হয়েছে রথের দড়ি। এই জায়গাটায় হয়েছে স্নান যাত্রা, যখন স্নান যাত্রা হয় না তখন ঠিক এই আমি সামনে দাঁড়িয়ে আছি, এই জায়গাটা স্নান যাত্রা। আর এই হয়েছে একটা শিবলিঙ্গ আছে, হর হর মহাদেব। আর সমস্ত কিছু দেখো ভিতরে। আর এখানে সব ফুলের কাজ হচ্ছে, যেগুলো রথে পুরো সাজানো হবে, ভিতরেও কাজ হচ্ছে। আর এখন চলো অনেকটা বেলা হয়ে গেছে, আমি বেরিয়ে যাই, আমাকে তো আবার রিটার্ন করতে হবে, ঠিক আছে। বাড়ি ফেরার পথে তোমাদের আরেকবার রথযাত্রা মানে দেখিয়ে দিই, মানে রথতলার রথ এই যে হয়েছে সামনে দেখতে পাচ্ছি এই যে রথ। আর অবশ্যই জানাবে যে নিউ ভিডিওটা কেমন লাগলো। ইউটিউবে তেমন ভিডিও আমি ভাই দেখিনি, খুব অল্প লোকে করেছে, আর আমি এসে করে গেলাম। আর যদি ভালো লাগে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার আর সাবস্ক্রাইবটা মাস্ট করো। আজকে আমি চাই প্লিজ সাবস্ক্রাইবটা করো। আর হ্যাঁ, আমি বেরিয়েছি, আর ভালো ভালো ভিডিও আসবে। আর জয় জগন্নাথ, অবশ্যই কমেন্ট করো। রাধে রাধে।